না, কত রোজাও ভাঙ্গিয়ে গেল, কি করব? ঘরে চাইল মাইলও নেই, কি করা যায়? মাঠের দিকে একটু যাতি পারলে হইতো। দেই তরি তরকারি হইস কিনা, ঘরও ভেঙে গেছিলাম, বাড়িতে সংসার চলে না। দেই মাঠের দিকে যাইয়ে আসি।
কি করব, কাজ কাম নেই, টাকা পয়সা নেই, আর দাম যা মেশিনটা গেল নষ্ট হয়ে। এ ঠিক করতে টাকা লাগবে, কাজ কামও নেই। যে করিম স্যার ঘুরে আসে, যদি কোনো একটা কাজ কাম হয়।
এই যাই, এ দেখতে একটু বই দেখে একটু যাইয়ে আসি। সাইকেল কানেরও যা অবস্থা, ভাঙ্গে চুরে যাচ্ছে, কি করব, কোন দিকে যাওয়া যায়? এই, যাই আসি।
কি ব্যাপার, সাইকেল কান কিরাম কিরাম ঠেকতেছে, লিক হয়ে গেল নাকি? কি একটা বিপদ আমার, ভালো সময় কি কোনো সময় আসছে না, তাই যাই করিম স্যার যাই।
এ বাসা, এ বাসা, এ বাসা।
তুমি
ওরে, ওরে বাসা, ওরে, ওরে।
ওরে চাচা,
বাসা গেছে রে।
চাচা, ওঠো, চাচা, ওঠো।
এ ধর।
কি এক সাইকেল।
এ ধর।
ওঠো, চাচা, ওঠো, ওঠো। তুমি কি এটা করলে?
বাসা গেছে রে, বাসা গেছে রে।
বাসা গেছে, চাচা।
এ রে।
বাবারে।
এই মেয়ে, তুমি দেখে সাইকেল চালাতে পারো না?
তুমি হ্যাঁ, তুমি পারো না সাইকেল চালাতে, আমার কথা কও।
কি জাম স্বভাব তোমার? তা তুমি কোন যাতিলে?
আমি তো তোমায় কেন যাচ্ছিলাম।
সাইকেলে কিছু হইস নাই কেন, কি দরকার?
না চাচা, হইছে কি, টাকা পয়সা তো কোনো লাইন আসছে না, এখন আমার খুব বিপদ, এখন আর্জেন্ট কিছু টাকা লাগবে আমার। তা তুমি কি কোনো ম্যানেজ করে দিতে পারবা?
আমার ঘর দরজা ভাঙ্গে যাচ্ছে, ঘরে চাইল নেই। তাহলে উপায় করো, দুইজনে মিলে চলো কোনো সমিতিতে লাখ দুই মতন টাকা তুলি, তুলে সেইটা দিয়ে বাগায় নিবানে, পরেও চাইল ঘর মরজা দেয়া লাগবে না।
কোনো একটা কিছু করো দেন। তুমি কিছু একটা করো। তা দিবানে কি রে 2 লাখ
ও সেই এক উপায় হবে, বাচ্চাটা দিবান, তুমিও টেনশন নিয়ে না।
সমিতি আলাদা এসে জ্বালাবে না?
ও জ্বালাবে না, ও লাইন আমি করবা না। কারণ তুমি একটা এই কালকে দেই ওই বাড়ি না সমিতি আল আসবে, চলো এনতে 2 লাখের মতো লোন তুলি, বুঝছো?
তা চলো,
আমার দাওকে ঘর দরজা ভেঙে গেছে। নাও সাইকেল মাইকেল উঠো।
চলো, চলো।
নাও সাইকেল মাইকেল উঠো।
তাহলে একটা খুব বড় উপকার হবে না, বুঝছো?
আমি যাচ্ছিলাম একটু বিলির দিরি।
নেট ঠেট একদম রাস্তার মাঝখানে। আমার জায়গায় সব এত বাধা রে, কেউ সমিতির টাকা দিচ্ছে না, আমি আদায় করতে আসলি তুই দড়ি থই আমার আটকাই। দেখ দেখি এদের ঘুরিয়ে আসি এই এলাকায় কি হয়। বাই বাই বাই, দাঁড়াও দাঁড়াও, তোমার বাড়ি তো আমি যাচ্ছিলাম।
কিসের জন্য যাবো? আমার কাছে
ওই সমিতি টাকা নিতি।
ও, তুমি আর সমিতির টাকা পাবা? তোমার শোনো, তোমার যে সমিতির যে টাকা দেবো সেটা আগে কিনে নিয়ে আসে কচু, কারণ আজকে সেদিন কয়টা কচু খাই বিদায় করি, কালকে আসো, কালকে টাকা দিয়ে দিচ্ছি।
কাল দিয়ে কিন্তু।
দিবানে দিবানে।
এ ভাই দাঁড়াও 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 দাঁড়াও, তুমি সমিতি আলা না?
ঠিক আছে। হ্যাঁ,
তা তোমার দেখি কিরাম মন মারা মন মারা লাগতেছে।
তোমার কি এলাকায় কেউ সমিতির টাকা দিচ্ছে না? মন মরা হবে ছাড়া কি হবে?
আরে ভাই তুমি এই লোকের চেনো?
না তো আমি তো চিনতে পারছিস না।
ভাই এই লোকের খুব জমি জায়গা আছে, অর্থবিত্তর অভাব নেই, কিন্তু একটুখানি সমস্যা পড়েছে, লাখ দুইয়ের মতন টাকা লাগবে বুঝছো, একটা ব্যবসার কাজে লাগাবে, বিশাল বড় লোক ভাই এই লোক। তাই দাও দিন এর লোন টোন করা যায় কিনা ভাই। তুমি আমার কথা শোনো, লাখ দুই টাকা লাগবে, তুমি আর বিশ্বাস করো ভাই, আমার না, আমি দায়িত্ব রাখতেছি, বিশাল ভাই ভালো লোকে, এ জায়গা জমি বাবা নেই, বাড়ি ব্যবসা করে, এই যে কিসের দোকান আছে জানো
লাখ দুই টাকা হলে হয়ে যাবে না, বেশি লাগবে না, 2 লাখ টাকা হলে হয়ে যাবে না। ওই মুদিখানার দোকান আছে 4-5টা, আরো সুপার মার্কেটে আমার মেলা ব্যবসা আমার।
ওই। ভাই শোনো, তুমি চারটা একটা লোন চার্জ করো না, আমি দায়িত্ব নিচ্ছি।
টাকাটা তো কোনো বড় বিষয় না, দেবো তো। তা কিরম একটা,
ওরে তুমি শোনো, ওর কথা তো বাদ দাও, তুমি আমার বাড়ি চলো, দাও আমার কি অর্থবিত্ত, তুমি কি ভাবতেছ ফুঙ্গার তলে ভাঙ্গা সাইকেল? তাই আমার বাড়ি নাল নেই, দুকল গাড়ি আছে, লাগবে কি তোমার?
তা চলো দিন দেখে আসি। তা চলো চলো তোমার বাড়ি যাই, কথা আছে।
তা চলো আমার বাড়ি চলো, দেই নেই, এই আমার বাড়ি এসো, দেখো আমার কি অর্থবিত্ত, তুমি এসে দেখি না, এসো আমার বাড়ি এসো।
তা চলো,
এ ভাই চলো চলো, শোনো আমার বাড়ি তো তোমার আগের থেকে ধ্যান যাবে না, আগে চলো আমার জায়গা জমি তোমার দেয় আছে, এমনি তুমি আর বাড়ি দেই যাবা না অজ্ঞান হইয়ে।
তা তুমি চলো দিন দেখে আসি।
আমার বাপ ছিল পুরোনো জমিদার, তুমি আটো আগে তোমার আমার জায়গা জমি তোমার দেয়নি আসি, আইসো আগে আমার জায়গা জমি দেই, তুমি তো বাড়ি আইসো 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 ভাই।
ও চাচা, ও তোমরা কোন যাচ্ছ? তোমরা কোন যাচ্ছ?
ও যাচ্ছি আমার জায়গা জমি নাই না, শোনো এদিকে এসো।
কি চাচি যাচ্ছি যাই।
আচ্ছা শোনো, ওই টাকা পয়সার একটা লাইন গার্ড করতেছে বুঝাও, লাখ দুই স্বামী হলে তুলে দিচ্ছি, তা তুমি একটু আমার পক্ষে সাই দিবা বুঝাও, তোমার সন্ধ্যের সময় চা নাস্তা খাই দিবা না, তুমি টেনশন নিয়ে না, তুমি একটু সাই দিবা, কবা আমার জায়গা জমি আছে, অর্থবিত্ত আছে বুঝাও। নাও নাও যাও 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 যাও।
ও তো আমরা করবা না। আচ্ছা তুমি এর মতন মানুষ চেনো না, এলাকায় যদি কোনো ভালো মানুষ থাকে তাই এইটি। তুমি একবারে টাকা দিবা, তোমার মনে হবে তুমি ঘরের থেকে টাকা আনে ইয়ে দিবা, এইরাম লোকে।
তাই এত ভালো লোক, তা তো এরম ভালো লোক হলেই তো ভাই,
তো ভালো লোক তো আমরাই জানি কি রাম ভালো লোক। তাহলে তুমি বুঝতেই তো পারছো কত ভালো লোকে, এ তো টাকা দিলি তোমার বাইরে গেছে।
ওই তো ভালো লোক। আমি তো টাকা দিলে আমার তো ভালো লাগে তো।
এরে শোনো শোনো শোনো, এরে টাকা দিলি তুমি এ বা তোমার অফিসটাতে বই দিয়ে আসবে প্রয়োজন হলি, তোমার বাড়ি যা লাগবে না টাকা আনতি। আর তুমি চলো আমার বই টুই দিয়ে এসো দিন, তুমি তো বিশ্বাস করবে না, আমার বাড়ি তোমার একটু পরে নিয়ে যাও না, অজ্ঞান হয়ে গেলে বই টুই দেখতে পারবে না। চলো চলো চল চল চল
তা চলো দিন দেখে আসি।
চলো চলো চলো।
এই যে বাঁশবাগান দেখতে চাও, সব আমার এই চাচার, এই চাচার।
হ্যাঁ হ্যাঁ
এই চাচা রে
সত্যি এইতে চোখ যত দূর যাবে সব আমার।
আর আর এই চাচার, এই চাচার জায়গা দেখবা, চলো সামনের দিকে চলো আসো। আচ্ছা আচ্ছা দাও দাও, এই যে সবুজ যতদূর দেখতে পাবা সব আমার।
হ্যাঁ,
এই তুমি তো হ্যাঁ তোমার সব, এই সব যতদূর খালি সবুজ দেখা সব আমার।
হ্যাঁ হ্যাঁ সব এই আমার।
ও তাই তো টাকা দিয়াই যায়। তার বাড়ির দিয়ে চলো, কিছু ফর্ম পূরণ করতে হবে, চলো।
তা চলো।
চলো চলো।
নাও বাবু, খাতা কলম বাইর করো।
তা বাইর করে দেই।
বিয়া পড়া তো কিছু করি নে, কি দেখি লিখে যাতে বুঝবান কি আমরা একটু।
ওই এক দুইজনে সই লাগবে, সাক্ষী।
আরে আবার সাক্ষী কি আর? আমি একা সাক্ষী দিলে মানুষ জমি জমা লিখে দিতে ই হয়। আর সই কি আর বানাও, এন দাও।
তা তুমি লেও, এই দাও, এন লিখবা। এ নাও, লেও।
দাও। এই নাও, আমার সই এই নাও।
আর একজনে সই না দিলে তো হবে না।
এই দাও ভাই, তোমার
এই যে, এই যে।
আমার সই দিলি।
এই মাথায়, এই নি, এই নি, এই যে।
সইটা দাও, একটু সই।
থাক, তাহলে তা তো সব কিছু হয়ে গেল। তাহলে এই নাও, পুরো 2 লাখ।
হ্যাঁ। পুরো 2 লাখ?
হ্যাঁ।
আচ্ছা।
দে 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 দে।
তাহলে আমি
ওরে তুমি বোঝো না কিছু, আমি
আরে লোনটা ফাঁসি আমার নামে, আমার কাছে দাও, আমার কাছে।
তাহলে আমি এখন যাই।
আচ্ছা।
হ্যাঁ, তাহলে যাও। কি সপ্তাহে?
এবার কয়টা টাই
আমার বাড়ি মেলা দূরই তো, বুঝাও। তা যাও তাহলে।
তাহলে যাও, আমরা উঠি।
নাই তোমার বাড়ি নিয়ে যেতাম, যাও যাও, চলো চলো চলো।
চাচার বাড়ি প্রথম সমিতি দেই চাচা। আরে মেশিনটা তো সেই চাচা তো নাই, চাচার টাতে আমরা ভালোই কাজ করেছি। এই ডাক্তার, ও চাচা, কি ব্যাপার? এ তো কথা কর ওর বাড়ি তো খোলা। মেশিনটাও তো এই সামনে দেখতে কারো কাছে শুনি যাই চাচা কোন গেছে। বাই বাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই চাচা কোন গেছে?
গেছে ওইদিকে কেন, কি হয়েছে?
ওই সমিতি টা দিলাম, দিয়া নিয়ে সমিতিতে তা তো সে বাড়ি নেই।
ওরে বাবা, তুমি কি করে যাও? আরে ও একবার এসে, একবার এসে গাড়ি আসছে। ও শালা আমার দোকানে তো এরকম 2000-টা বাইক আইছে, আমিও তারা দিবি একবার। ও শালার বাইরে তুমি 2 লাখ টাকা লোন দিতে যাও, ওকে টাকা দাও, ওরে কি আর দিতে যাও?
আমি এ কি বড় ভুল করলাম।
আমি ওর খুঁজ দিতে চলো, তা দুজন একসাথে।
তা চলো দিন যাই দেই, আমি আর কি আর বউ।
চলো চলো বাবু, চলো। তুমি বাবু কি কাজটুকু করে যাও কি ও? ওই সিটারে তুমি টাকা দি দাও, কি এত টাকা দি দাও, আর ও তো দুন্দুই আছে।
ওই এসেও ছিল, দাও এসেও ছিল।
ওরে শালা, তুই সিটার, তুইও ছিলিস কর। এরা ধরো দিলে, এরা ধরো, এরা ধরো।
আমি দাও, আমি কালকেও আসবানে। ওই একটা মুরব্বি ফানা লোক ছিল আমাকে সাথে, নাম যেন কি ওই করিম, করিম নাম মনে হয়, করিম মনে হয়। তার খোঁজ দেবে আমার।
ওরে বাপু, তুমি কি করে যাও? তুমি আসি যে সব সিটারকে পাল্লায় পড়ে যাও। করিম তো সিটার। ও দেখা গেল কালকের ওই বিদেশ টিদেশ তো চলে যেতে পারে ও। ওই এমন লোক ও।
এত বড় সিটার?
হ্যাঁ।
তা চলো, আমি আর দেই কি আর যায় দেশ কি আল্লাহ।
ভাই ভাই দাঁড়াও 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 দাঁড়াও, তোমার কাছ তো আমি টাকা নিতে আসছিলাম।
কিসের টাকা পাবো আমার কাছ থেকে?
ওই কিস্তির মনে নেই?
কোন কিস্তি? তুমি কোন সমিতির লোক?
ওই দিয়ানিয়া সমিতি।
দিয়া নেওয়া সমিতির আবার কবে টানিছি আমি?
ওই নিসাও নিসাও তুমি তা ওই তুমি কচু কচু নিয়ে যাচ্ছিলে তুমি না?
না না, আমি কোনো টানি পারিনি। কচু কচু, ও হ্যাঁ, আমি তো কচু নিয়ে যাচ্ছিলাম। তা আমি ওই পাড়ায় একজনের কাছ কাজ করেছি, তা আমি যেটা আনতে যাবো সে আমি তোমার সাথে দেয়া। তা তুমি ওই সামনেতে ঘুরে গাড়ি আইসো, আমি টা নিয়ে আবার আমার বাড়ি চলে আসবো। যাও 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 যাও।
ওখানে গেল সে সমিতি আলা, তারে খুঁজে পাচ্ছি না। এই ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তো তোমার খুব দিছি, তা যাবা না?
কি হয়েছে? যাবো তো, আর নিতে আসলাম টাকা পয়সা।
তা চলো তাহলে।
চলো তাহলে যাই, পাই কিনা ওকে।
এই একটু সাবান খাই আসি দিন।
ওই এইটাও ছিল, এই দাও, এইটাও ছিল, এইটি।
তুই করিমের খাস লোক না?
হ্যাঁ ভাই, কি হয়েছে?
ওই করিমের 2 লাখ টাকা দিত ভাই।
চা দিবা? তাই এসো এসো এসো, তাড়াতাড়ি এসো,
চলো।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। ও করিম সাহেব, কনে বাইরে এসো। করিম সাহেব, এসো এসো এসো।
ও করিম সাহেব ওঠো, আর কত ঘুমাবা
ও কিটা ও এই যে বাবু, ও বাবু আইসা আইসা, বসো বসো। এটা আমার বাগান বাড়ি, আমি একটু মাঝে মধ্যে এখানে আসি।
তুমি? আর ঢপ দিয়ে না, আমি বুঝতে পেরে গেছি তুমি কি মুরব্বী মানুষ, এই এত বড় সিটারি করো।
কেন কি হয়েছে
কি এই সেই আরেকজন কই?
ভাই? তারে তুমি আর খুঁজে পাবা না,
কেন কন গেছে?
সে মনে হয় এতদিন দেশ ছেড়ে। তারে এই এই আমার কেউ গায়ে দিছে, এই গায়ে দিচ্ছে গায়ে।
তা তুমি চলো, তোমার দেই কি এরিয়া, তুমি চলো চলো, মুরব্বী মানুষ তুমি চলো দিন, তুমি
তোমার কাছে 2000 টাকা
চলো চলো
তোমার আমি পুলিশই দেবো,
পাই, তুমি তো টাকাও দিচ্ছ না। আইসো আইসো, তোমার এসকারা দিবা নে বানাবা, তোমার এসকারা ডক মতো।
চলো চলো।
আইসো, এ ধরি
চলো এমনি চলো, এ শয়তান লোক।
তুমি চলো তুমি
আরে আমার জুতো পাই দিবা না নাকি?
নামো ওরে।
তাড়াতাড়ি যাও, দেই তোমার নামে কেস টেস
আচ্ছা পাই দাও,
সকাল বেলায় এসে ধরে ইসাও কি স্বভাব তোমাকে, আমার বাড়ি আইসাও টান এসে কিটা আমি তোমার আমার চেনো কেন?
করবো না।
এসো।
দুই লাখের বাড়ি খালি ঠিক হয়ে যাবো।
এ মিয়া তোমার টানতে টানতে কন্যা যাচ্ছ রে কাদাই, এ গামছা ছাড়ো।
চলো তুমি চলো। তুমি কি টাকা দিবা নাকি আমার পুলিশ দেখতে হবে?
বাবু শোনো, তোমার টাকা আমি আস্তে আস্তে দিয়ে সব শোধ করে দিবানি, পুলিশ মুলিশ যার দরকার নেই। আমি তো সমস্যায় পড়েছি, আমি তোমার টাকা দিয়ে দিবান, প্রয়োজন হলে আমার ভিটে বাড়ি বেশি তোমার টাকা দেবো। সে তো দেশ ছাড়ি পলান দেশে, তোমার টাকা আমি মারি খাবো না, আমি ওরাম লোক না।
তোমার তো আমি বিশ্বাস করতে পারিনি, একবার বিশ্বাস করি তো ঠকলাম, ইগে কি আর একবার বিশ্বাস করবো?
দিকে কাছে শোনো দিন আমি কিরাম লোক।
বিশ্বাস করো না করে কি করবা? তা যেমন নেছে এত এখন আর টাকা দিচ্ছে না।
দাও দেই,
তা বাবু আমি তো 2000 টাকা পাতাম, 2000 টাকা দিবা না?
ওরে দিবানে তোমার 2000 কেন, তোমার সাথে আর 500 বেশি করে দিবানে।
এই দাও, এনতে পুরো এক সপ্তাহ পরে আমি এই নিয়ে আসবো।
ওরে বাবু এক সপ্তাহে তো মেরা দেরি হয়ে যায়, তুমি যেদিন আসবা সেদিন তোমার টাকা পাবা। তুমি ও টাকা নিয়ে টেনশন করো না, আমি লোক ভালো, আমি সিটার বাটপারের কিছু না। তুমি চলো গঞ্জের তোমার চা পান খাই দি, চলো বাজারের দিকটা আসো।
না তোমার আমি চিনি, চিনে গেছি।
সিটার বাটপার না,
চলো বাবু চলো, তোমার চা পান খাই দি চলো।
আরে দাদা দাঁড়াও, চা পান আমি আমার দোকান থেকে খাই দিবা নে, তাহলে তোমরা যাও, আমরা যাচ্ছি বাড়ি।
আসো আমরা যাই ওদিক যাই।
চলো চলো চলো,
চলো বাবু চলো এদিকে, আমাদের বাড়ি এদিকে।
তাহলে ভাই খাও তাহলে।
বাবু দাঁড়াও, তাহলে আমার কটা টার লাইন করে দিলে হয় না?
কি হয়েছে? তোমার তো, তুমি তো আমার ভালোই উপকার করেছ, তোমার তো দিলেই হইতো।
তা দাও, কত দিবা? 50 দিয়ে না।
50টা দিলে দিতে তো হবে, তুমি তো ভালোই উপকার করেছ।
আরে তোমার টান টেনশন করতে হবে না, তুমি আমার বাড়ি আসার আগে আমি তোমার টা দিয়ে দিবা।
ওই তো আমি ওই এলাকায় তো শুধু তোমারই দেখলাম একমাত্র ভালো।
আসার আগে আমি লোক পাঠাই তোমার অফিসে টা দিয়ে আসবো।
তা চলো দিন তোমার কিছু লাইন করে দিই।
তো চলো, তা দিয়ে নে, দিয়ে নে।
দাঁড়াও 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 দাঁড়াও, ওই টা নিতে আইলাম। তুমি তো কইলে আইনি দিস, আগের সপ্তাহে এসে তোমার খুঁজে পাইনি বলে আজকে আসলাম।
ও বিষয়টা বোঝো, আমার আজকাল দিন যাচ্ছে খুব খারাপ। দুদিন আগে গরুটা মরে গেছে, আজ তো স্বজন আইছি। এবার তুমি আমার 2 সপ্তাহটা আমি কিরে দিয়ে করছি ভাই, আমি তোমার 3 সপ্তাহটা আমি কালকে দিয়ে দেবো, শিওর শিওর দেবো,
জান তো তোমার জন্য আমার পায়ে ব্যথা হয়ে গেছে, আর শুধু আজকে তোমার বাড়ি
3 সপ্তাহ শিওর দিয়ে দেবো আমি।
তা দিয়ে না আমি গেলাম। দেই চাচা কি আরে ডাক দিয়ে দেই, বাড়িতেও না আসছে কেউ নেই, ডাক দে। ও করিম চা, করিম চা, ও চাচা, বাড়িও কেন মনে হয় দেই তুমি কারেক্টটা শুনতে হবে। ও বাইডি বাইডি এদিকে এসো। এই করিম চা কোন গেছে?
করিম স্যারে ওই দোকানে দেখলাম, বাজারে সামনের দোকানে চা খাচ্ছিল, তিনটে ব্যাগ ভরা ওই জামা কাপড় নিয়ে ওইদিকে যাচ্ছিল, তাই দেখলাম।
এও চলে গেল, আমার তো এলাকায় কিস্তি দেওয়াই লস। দেশ দে ওই আরেকজনে দিলাম, সেও তো বাড়ি নেই, কি আর বয়ান দেই আসে। ও জাহিদ ভাই বাড়ি আছো নাকি? এদিকে আসো জাহিদ ভাই।
ও সময় আমার ডাই কি রে ভাই, কি হয়েছে ভাই?
ওই করিম চা কি বাড়ি আছে নাকি?
কোন করিম?
ওই করিম চা, ওই পাড়ার ওই করিম চা কয়টা সমিতি টাচ নিল,
ও ওই ভাড়ার করিম? ও তুমি একটা জীবনের সবচেয়ে একটা বড্ড ভুল করেছো ওর টাকা দিয়ে। আজকে দেখলাম বাজারে এসে 3টে ব্যাগ নিয়ে বাড়ি চলে, ওই ইসে চলে গেছে ওইদিকে কনে মোড়ে আমার সাথে দেয়া।
ও ওর পাশে আর একজনও তো নিল।
ওরে আল্লাহ, এ কাজটা করিসাও কি তুমি? দুজনই সিটার, দুজন আর জীবনে টাকা দেবে না। এ জমে তোমার টাকা নেওয়া হয়ে গেছে, আনি দিতে পারবে না তুমি টা।
আরে এই যে টা দিয়ে আমার চাকরিটাই চলে গেল, এখন আমি কি করে খাবো?